শ্রীমদ্ ভগবদ গীতায়
শ্রীমদ্ ভগবদ গীতায়
অশোচ্যানন্য শশস্তাং প্রজ্ঞাবাদাংশ ভাষ্যসে গতাসুন গতাশংস নানুসজন্তি পণ্ডিতা, এই শ্লোকের প্রথম যে লাইনটি অশোচ্যানন্য শশস্তাং প্রজ্ঞাবাদাংশ ভাষ্যসে, এই শ্লোকটিকে বলা হচ্ছে ইতি বীজম, অর্থাৎ গীতার বীজ বলা হচ্ছে।
এই শ্লোকের প্রথম যে লাইনটি প্রজ্ঞাপদাংশ ভাষ্য, এই শ্লোককে বলা হচ্ছে গীতার বীজ, এর মানেটা এরকম,
এর মানেটা এরকম, অর্জুনকে ডাক দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে অশৌচদের জন্য কোনো শোক করা প্রয়োজন নয়।
অশৌচদের জন্য প্রয়োজন নয়।
অর্থাৎ যারা অশৌচ ব্যক্তি, যারা ক্ষণকাল স্থায়ী, তাদের জন্য শোক করার কোনো অর্থই আসে না।
যারা অশৌচ ব্যক্তি, তারা তাদের জন্য
তারা জন্মগ্রহণ করেছে, আবার মৃত্যু তাদের জন্য অনিবার্য।
অর্থই আসে না, তারা তাদের জন্য অনিবার্য।
এই বিশেষ তত্ত্বটি জানিয়া তাদের জন্য শোক করা আদৌ জ্ঞানীর কাজ নয়।
এই বিশেষ তত্ত্বটি তাদের জন্য আদৌ জ্ঞানী নয়।
এই জন্য এটিকে শ্রীমদ্ ভগবদ গীতার বীজ বলা হচ্ছে।
গীতার বীজ
পুনরায় আবার বলা হচ্ছে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তি, অর্থাৎ তুমি তোমার সমস্ত ধর্মকর্মকে পরিত্যাগ করে একমাত্র আমার চরণে আশ্রয় নাও।
ইতি শক্তি, আমার চরণে আশ্রয়।
এটাকে গীতার শক্তি বলা হচ্ছে। কেন?
শক্তি বলা হচ্ছে কেন?
সমগ্র গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অন্ধকার জগৎ থেকে আলোকময় জগতে তথা মুক্তির জগতে তথা মোক্ষের জগতে পৌঁছে দেওয়ার জন্য শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের নিকট প্রেরণ করলেন।
সমগ্র গীতাতে অন্ধকার জগৎ থেকে পৌঁছে দেওয়ার গীতা
তাই শ্রীমদ্ ভগবদ গীতার উদাত্ত কণ্ঠে ভগবান শ্রীকৃষ্ণ আহ্বান জানিয়েছিলেন, হে অর্জুন, তুমি তোমার সমস্ত ধর্মকর্ম পরিত্যাগ করে আমার চরণে আশ্রয় নাও।
ভগবত গীতা আহ্বান আমার চরণে আশ্রয়।
এটি অত্যন্ত উদাত্ত কণ্ঠের আহ্বান এবং এই আহ্বানেই সাড়া দিয়ে জীব ভগবান শ্রীকৃষ্ণের চরণ পদ্ম লাভ করিতে পারে।
এটি কণ্ঠের আহ্বান এবং এই সাড়া দিয়ে
তাই এটিকে বলা হচ্ছে গীতা শক্তি।
লাভ করতে পারে, এটিকে বলা হচ্ছে গীতা শক্তি।
আবার বলা হচ্ছে অহং ত্বাং সর্ব পাপেব মোক্ষয়িষ্যামি মা শুচ, যদি তুমি আমার চরণে আশ্রিত হতে পারো আমি তোমাকে মোক্ষ পদটুকু দান করব।
আবার বলা হচ্ছে যদি তুমি আমার আমি তোমাকে
এর মানে এরকম, এটিকে যদি গীতার কিলক বলা হয়, কিলক মানে হুড়কো, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীটি যদি আমরা মনে প্রাণে ধারণ করে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যদি আমরা নিয়োজিত হতে পারি, তাহলে কি হবে?
পদটুকু দান করব। এর মানে কিলো মানে ভগবান এই নিয়োজিত
আমাদের মন বিচলিত হবে না, আমাদের মন সংসারের কোনো বিষয়ের প্রতি আসক্ত হবে না।
আমাদের কোনো বিষয়ের প্রতি আসক্ত হবে না।
এই জন্য এটিকে বলা হচ্ছে গীতার কিলক।
এই জন্য এটিকে বলা গীতা তিলক।
তো শ্রীমদ্ ভগবদ গীতার শুরুটা যখন করেছি, সেই শুরু থেকে দুই একটি কথা আলোচনা করলাম।
যখন করেছি কথা
আবার পুনরায় গীতা থেকে আরম্ভ করি, গীতা পাঠ করি।
গীতা পাঠ করি।
শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হচ্ছে সর্ব উপনিষদ গাবদুগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতা অমৃতং মহত।
গীতায় বলা হচ্ছে গীতা
এটি হচ্ছে গীতার বৈশিষ্ট্য, অর্থাৎ উপনিষদ সমূহ গাভীস্বরূপ, আর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সেই গাভীর দোহনকর্তা, অর্জুন বৎস, আর পৃথিবীতে যত ভক্তগণ আছেন সকলেই এই অমৃত পান করে নিজেদের পিয়াস মিটিয়ে থাকেন।
গীতার বৈশিষ্ট্য, উপনিষদ গাভী গাভীর দহন অর্জুন পৃথিবীতে যত ভক্তগণ সকলে
এখন আসি শ্রীমদ্ ভগবদ গীতার আরেকটি অন্যতম শ্লোক, যেটি মঙ্গলাচরণের মধ্যে শোভা পেয়েছে।
পিয়াস মিটিয়ে থাকে। আরেকটি মধ্যে
শ্রীমদ্ ভগবদ গীতার মঙ্গলাচরণে বলা আছে, ভীষ্মদ্রোণতটা জয়দ্রথ জলা গান্ধার নীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপেন বহনী কর্ণেন বেলাকলা অশ্বত্থামা বিকর্ণ ঘোর্মা করা দুর্যোধনাবর্তিনী সত্যীর্ণা খলু পাণ্ডবৈ রণনদী কৈবর্তক কেশবে।
মঙ্গলাচরণ বলা গান্ধার
ভীষ্ম এবং দ্রোণ দুইটি তীর কুরুক্ষেত্র রণাঙ্গনে, কুরুক্ষেত্র যুদ্ধ নদীতে যুদ্ধক্ষেত্রের যে অংশ, সেই অংশটাকে একটি নদীর সঙ্গে তুলনা করা হয়েছে।
ভীষ্ম এবং দ্রোণ দুইটি তীর।
ভীষ্ম এবং দ্রোণ এই নদীর দুইটি বড় বড় তট।
জয়দ্রথ জলা, জলস্বরূপ, গান্ধার নীলোৎপলা তথা নীল প্রস্তর, শল্য গ্রাহবতী গ্রাহরূপী শল্য, কৃপেন বহনী অর্থাৎ খরস্রোতা, অশ্বত্থামা বিকর্ণ ঘোর মকরা তথা কুমির স্বরূপ, দুর্যোধন আবর্তনী স্বরূপ, আর কর্ণ হচ্ছে উত্তাল তরঙ্গ। এহেনরূপ রণনদীকে অতিক্রম করা আদৌ পাণ্ডবদের পক্ষে সম্ভব ছিল না, যদি কিনা ভগবান শ্রীকৃষ্ণ তাদের কাণ্ডারি না হতেন। ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের কাণ্ডারি হওয়ার দরুন পাণ্ডবগণ অনায়াসে, অতি অল্প আয়াসে খুব সহজেই এই রণনদী অতিক্রম করে মুক্তির পথে পা রাখলেন। আবার শ্রীমদ্ ভগবদ গীতার মঙ্গলাচরণে বলা হচ্ছে, মুকং করতে বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। অর্থাৎ কৃষ্ণ কৃপা হলে বোবা কথা বলতে পারে, আর কৃষ্ণ কৃপা হলে পঙ্গু গিরি লঙ্ঘন করতে পারে। এর ভুরি ভুরি প্রমাণ রয়েছে। যারা গোবিন্দকে ডাকতে পারে না তাদের জন্য কিন্তু গোবিন্দ অসীম কৃপা করে থাকেন। যেমন কোনো একদিন আমরা অনেকেই গজকচ্ছপের ঘটনাটি শুনেছি। কোনো একদিন একটি হস্তি তথা একটি গজ সরোবরে নেমেছে জলপানের উদ্দেশ্যে, কিন্তু ওই সরোবরে একটি কচ্ছপ বাস করত, খুব বড় সড়ো এক শক্তিশালী একটি কচ্ছপ। তা সেই সরোবরটি ছিল পদ্ম সরোবর। এখন ওই হাতিটি যখনই জলপান করতে নেমেছে, ঠিক তখনই কচ্ছপটি
মানে ধান উড়োনি বড় চাষ হয়নি তাই করছে।
সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজহং তং সর্বপাপে মোক্ষে সময় সমাসচ। ওম শ্রীমদ্ ভগবদ গীতা সুবনিশা সুব্রহ্মবিদং জগৎশাস্ত্র শ্রীকৃষ্ণ জন সমাধি শ্রী শ্রী গীতা মাহাত্ম শ্রী ভগবানুবাচ গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমত্তমম গীতা মে জ্ঞানমত্তগ্রং গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে চত্তমং স্থানং গীতা মে পরমং পদম গীতা মে পরমং গুজ্জং গীতা মে পরমগুরু গীতা শ্রীরং তিষ্ঠমি গীতা মে পরমং গিরম গীতা জ্ঞানং সমাশ্রিত ত্রিলোকিং পালয়মহম গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপানা সংসার মাত্র হর নিত্যমনের বাচ্চা পদাত্মিকা গীতা নামানি বক্সামি জ্ঞানী শ্রীন পাণ্ডব কীর্তনা সর্ব পাপানি বিলিয়ং জানতে ততক্ষণাত। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয় পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইত্যাত্তানি জপে নিত্যং নর নিশ্চল মানসে জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ভবতু পুণ্যং তৎপ্রসাদাৎ সুরেশ্বর সর্বে ভবন্ত সুখিনঃ সর্বে সন্তু নিরাময় সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। দৌ শান্তির অন্তরিক্ষং শান্তি পৃথিবী শান্তির আপ শান্তির সদায় শান্তি বনস্পতায় শান্তি বিশ্বদেবা শান্তি ব্রহ্মং শান্তিং সর্বং শান্তিং শান্তির বসামা শান্তিরেদি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
হ্যাঁ।